Hello friends, কেমন আছো সবাই? আজকে আমি দেখো চলে এসেছি নিউপোর্ট মল আর আমাদের হাডসন নদীর তীরে। এর আগেও তোমাদের সাথে আমি এই ভিউ শেয়ার করেছি, চলো আবার আজকে করি। আর আজকে দারুণ ওয়েদার, আমরা এখন একটু নদীর পাড়ে বসে আছি। এই যে পেছনকার ভিউটা, এই সিটে বসে আছি, তোমাদের আমি দেখাচ্ছি আমি কোথায় বসে আছি। এই দেখো, সাথে একটু খাওয়া দাওয়া, কারণ এখন সন্ধ্যেবেলার টাইম, একটু খিদে খিদে পেয়ে গেছে, ভাবলাম একটু খাবার। আর না এখন না রেস্টুরেন্টে বসে খেতে ইচ্ছা করলো না, কারণ বাইরের পরিবেশটা এতটাই সুন্দর, খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া বইছে। তাই ভাবলাম আজকে না আমরা নদীর পাড়ে বসে হাওয়াটা উপভোগ করতে করতে খাবো। এই দেখো নিয়ে চলে এসেছি স্পুন টুন নিয়ে একদম। আর হলো এই হলো আমাদের ভিউ। তা তোমরাই বলো যে এই ভিউ ছেড়ে কি আর রেস্টুরেন্টে ওই চার দেওয়ালের মধ্যে খেতে খেতে ইচ্ছা করে বলো? তুমি যেই খাবারটাই খাবে না কেন সেটা না অমৃতর মতো লাগবে। এই সেই ভিউ। আর অবশ্যই করে যেহেতু সুন্দর ওয়েদার, এখন গরমটা লাস্ট তিন চার দিন একটা বীভৎস গরম পেরিয়ে আজকে একটু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা সুন্দর, খুবই সুন্দর নদীর পাড়ের, তাই আজকে একটু বেরিয়ে পড়েছি। এই কদিন তোমরা ভাবতে পারবে না, মানে সারাক্ষণ ঘরে twenty four hours A C on করে বসে থাকতে হয়েছে, এতটাই গরম ছিল, মানে লু বাওয়ার মতো অবস্থা চলছিল। কিন্তু সেখান থেকে আজকের ওয়েদারটা উপভোগ করার মতো। আর এই যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দেখতেই পাচ্ছ, একদম সুন্দর, কত কালারফুল লাগছে, ওপরটা দেখতেই পাচ্ছ। আর এই হলো এই যে বসার জায়গাটা, এখানে অনেক লোকই বসে আছে এই জায়গাটার। এখানে না অনেকেই রাত্রের দিকে সুন্দর একটু নাইট ওয়াকে আসে। এখন তো একটু আগেই জাস্ট অন্ধকারটা হয়েছে, কারণ এখন দিনটা তো বেশ বড়, প্রায় অন্ধকার হতে হতে নটা বেজে যায়। তাই তোমাদের এখন আমি সন্ধেবেলাই বললাম, কিন্তু এখন কিন্তু নটা বেজে গেছে, কারণ সবে অন্ধকার হলে তো ওটা আমাদের সন্ধ্যাই মনে হয়। এই দেখো এটার ভিউটা, এখানে সবাই এখানে একটু সুন্দর হাঁটতে আসে, গরমকালটা খুব এনজয় করার মতো। আর এই দেখো সুন্দর সুন্দর ছোট্ট ছোট চেয়ার টেবিল রাখা আছে বসার জন্য, তুমি এখানে বসতেই পারো যতক্ষণ ইচ্ছা, তুমি তোমার টাইম স্পেন্ড করতে পারো বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে। এই হলো ভিউ। তাহলে চলো একটু সুন্দর করে হাওয়াটা উপভোগ করি, ওয়েদারটা উপভোগ করি। আর এই জলের একটা সুন্দর একটা সাউন্ড আসছে, ওটা তোমাদের হয়তো শোনাতে পারছি না, খুব ভালো লাগছে। এই জায়গাটা আমরা মাঝে মাঝেই চলে আসি, আসলে সামনেই তো নিউপোর্ট মল, যখনই কিছু কেনাকাটি করতে আসি মলে তখন এইখানে তো একটু আসা চাই চাই অবশ্য। তবে এটা সামার টাইমে, not a winter time.